Hello everyone, uh, a very good morning. Welcome back to my channel Days In Short. অনেক দিন পরে, রাদার দেন অনেক মাস পরে আমার এই ঘর থেকে ব্লগ করছি। মাঝখানে তো ইন্ডিয়া যাওয়া হয়েছিল, ব্লগে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। অনেক দিন মাঝখানে কোনো ব্লগ পোস্ট করা হয়নি। তোমাদের প্রচুর কোশ্চেন এসেছে তার জন্য যে কেন আমরা কোনো ব্লগ দিচ্ছি না। তো সেই সব কিছুর সেই সব কিছুর উত্তর আজকে দেবো। কথা বলতে দিচ্ছে না আমাকে। কি? হ্যাঁ, কি শুনতে পাচ্ছি না। সো অনেকদিন ব্লগ কেন পোস্ট হয়নি সেই নিয়ে তোমাদের প্রচুর কোয়ারি ছিল, তো সেই সবের উত্তর দেবো আজকে যে কেন আমরা ব্লগ পোস্ট করতে পারছিলাম না। সো আপাতত আজকে স্যাটারডে দিনটা শুরু করব। আজকে অনেকগুলো কাজ স্যাটারডে সানডে বানিয়ে এখানে প্রচুর কাজ, ঘর ক্লিন করতে হবে, জামা কাপড় কাচতে হবে, রান্না করতে হবে। প্লাস আজকে একটা ইনভিটেশন আছে, আমাদের বন্ধু তালবিন্দার অ্যান্ড লাভের বেবি হবে, তো তার বেবি শাওয়ারে আজকে ইনভিটেশন আছে, তো সেখানেও যাবো বিকালবেলা। তো আজকের ব্লগটা দেখতে থাকো। আর ইন্ডিয়া ব্লগের মাঝখানে আজকে এই ব্লগটা দিতে বাধ্য হচ্ছি, কারণ তোমাদের যে কোয়ারিগুলো ছিল যে কেন ব্লগ পোস্ট করছি না, তো আজকের ব্লগে সেই উত্তরগুলো দেবো। আশা করছি তোমরা বুঝতে পারবে যে কেন আমাদের চ্যানেল থেকে কোনো ব্লগ আসছিল না। ইন্ডিয়ার ব্লগ চলতে থাকবে সিরিজ অনুযায়ী পরপর পরপর অনেক কিছু, অনেক ভিডিও আছে, টাইম লাগবে, তো তার মাঝখানে সেজন্য এই ভিডিওটা দিয়ে রাখলাম যাতে তোমাদের কনফিউশন না থাকে। সো এই হলো ব্যাপার, দেখতে থাকো আজকের ব্লগ। That's it. আর এখানে ভাত বসানো হয়ে গেছে, চিংড়ি মাছের ঝাল, আর এটা কি চুরমা, বড়ি দিয়ে, বড়ি দিয়ে চিংড়ি মাছের চুরমা আজকে রতন বানিয়েছে লাঞ্চে।
হ্যাঁ, বড়ি চুরমা।
কি খাবে তুমি? এটা খাবে? তোমার পছন্দ হয়েছে? আচ্ছা, you want more? Okay, so say more. কি
এই মুখটা সরিয়ে নিল, আমি কি হয়েছে?
আমি কি বললাম বলে সেজন্য সরিয়ে নিল। হ্যাঁ এই তো, চলো আমরা লাঞ্চে বসে গেছি। আছে ভাত, চিংড়ি মাছ, পেঁয়াজ দিয়ে। ও তোমাকেও দেখাবো, তোমারটাও দেখাবো। ওর অলরেডি লাঞ্চ কমপ্লিট, আর আমাদের সাথে আবার বসেছে খেতে। আর এখানে আছে হচ্ছে জুকিনি আলু তরকারি, ডাল, আর ওই যে ঝুড়ো ঝুড়ো চিংড়ি মাছ বড়ি দিয়ে। এই যে আবার খাবে বলছে।
চিংড়ি মাছ নেই তো এটাতে, শুধু বড়ি আর
তো কি আছে এর মধ্যে? ও ওটা চিংড়ি মাছ দাওনি, বড়ি দিয়ে কি? ও বড়ি মাখা।
বড়ি, হ্যাঁ বড়ি মাখা।
ও আচ্ছা। লাঞ্চ শেষ করে সব কাজ গুছিয়ে উঠতে বেশ অনেকটা সময় চলে গেল। মাঝখানে অ্যানা তোজোকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর রতন একটু হালকা রেস্ট নিয়ে নিচ্ছে। তো এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে, চারটের সময় যাওয়ার কথা, তো মনে হয় না পৌঁছাতে পারবো, লেটই হবে। তো এখন গিয়ে আমি রেডি হয়ে নিই, রেডি হওয়ার পরে ওদেরকে ডাকবো। বেরিয়ে গেছি বাড়ি থেকে। আমি একটা কুর্তি পরেছি, কুর্তিটা ইন্ডিয়া থেকেই নিয়ে আসা আমাদের। আর এই যে সবাই রেডি হয়ে বেরিয়েছে। এখন ছটা বাজে, আমরা এসে গেছি। চারটে আসার কথা ছিল, দু ঘন্টা লেটে এসে পৌঁছেছি। তো চলো ভেতরে যাওয়া যাক।
Mama shark, mama shark, mama shark, mama shark, Daddy shark,
Somebody has heard it a lot of times.
Shark, doo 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 doo, Daddy shark, Grandma shark,
Not my favorite. अब आप कितने गया बर्नार्ड तेरा कितना तीस है?
ওরা বেশ কিছু ফানি গেম রেখেছিল খেলার জন্য, তো তার মধ্যে এই একটা হচ্ছে এরকম চোখ বন্ধ করে এর মুখে স্পেসিফায়ারটা ঠিক জায়গায় স্টিকারটা মারতে হবে। তো সেগুলোই এখন খেলা হচ্ছে, বেশ মজা লাগছে এগুলো করতে।
Not bad.
चल चलो, डोर कहाँ पे?
हाँ डोर में या।
हाँ वहीं पे बस।
वहां पर यार दूसरे बंदे का वो उसने। Here you go.
Yeah, put, take this.
Okay?
Yeah, now you have to stick it.
Stick it.
Sticker লাগাও।
लगाओ लगाओ लगाओ।
उसको पता भी नहीं होगा कहाँ पे लगाना है।
हाँ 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 हाँ।
Good job.
Good. Yeah.
घूम घूम के आओ थोड़ा सा।
हाँ
कहीं डिस्को में जाए।
रुक, अब तेरे तेरा स्टिकर लगा।
हाँ।
आजा अब मे, मे, मेरी आवाज पीछे पीछे आजा, आवाज के पीछे पीछे आजा, आजा आजा आता जा, आता जा। चल अब अब थोड़ी देर में आने वाला है। आ गया, दरवाजा आ गया बस।
राइट पे, राइट पे, राइट पे, राइट पे और राइट पे।
हाँ हाँ।
राइट पे।
नहीं ऐसे बताना थोड़ी।
हाँ पता नहीं क्या क्या लगा रहा पता नहीं।
তো আমরা বেশ মজা করে গেমগুলো খেলছি, আর ডিনারেরও ব্যবস্থা অলরেডি করা হয়ে গেছে, এবার ডিনারও করব আমরা। সো এখানে ডিনার স্টার্ট হচ্ছে। ইয়েস মাম্মা, কি হয়েছে মাম্মা? ও ও হ্যাঁ,
आवाज दिए थे बॉटल भाई के। भाई will drop that. Take that.
ইচ্ছা করে ফেলে দিচ্ছে বোতলটাকে।
Keep it, keep it down. Okay. Good.
You start biting. वो भी है।
হ্যাঁ,
एक।
এখন বাজে এগারোটা, জাস্ট বাড়ি এলাম। আর আজকে কি হয়েছে জানো, আমরা গিফটটাই নিয়ে যেতে ভুলে গেছি ওদের বাড়িতে। এখান থেকে বেরিয়ে অনেকটা রাস্তা চলে যাওয়ার পর মনে পড়েছে যে গিফট আনা হয়নি। তো তখন ফেরত আসলে আরও অনেক দেরি হয়ে যেত, এমনিতেই লেট করে পৌঁছেছিলাম আমরা, তো সেই কারণে আর নিয়ে মানে ফিরে আসিনি। তো নেক্সট যেদিন দেখা হবে রতনের সাথে, তো এভরিডে অফিসে দেখা হয়ই তালবিন্দারের, তো যে কোনো একদিন দিয়ে দেওয়া হবে এটা ভেবে। তো এই যে গিফট যেটা ফেলে রেখেই আজকে চলে যাওয়া হয়েছিল, এটা দিয়ে দিতে হবে। আর অ্যানা তোজোকে চেঞ্জ করিয়ে দিয়েছি, ওরা অলরেডি চলে গেছে ঘুমোতে রতনের সাথে। সো যে কথাটা বলার জন্য আজকে অনেক দিন বাদে ক্যামেরার সামনে এইভাবে এসে বসলাম, সেটা হলো যে আমার চ্যানেল থেকে কেন এতদিন কোনো ব্লগ পোস্ট হয়নি। সো তার অনেকগুলো রিজন আছে, তো বলি তোমাদের এক এক করে, কারণ তোমাদের অনেকের প্রশ্ন ছিল এটা যে কেন দিদি ব্লগ পোস্ট করছো না, কেন তুমি ব্লগ পোস্ট করছো না, ব্লগ কেন আসছে না। তো তার কারণগুলো আজকে ভাবলাম বসে বলেই দিই। সো যেটা হয়েছিল, ইন্ডিয়া যাওয়ার আগে আমি বেশ অনেক কিছু চিন্তা ভাবনা করেছিলাম, মাথায় অনেক প্ল্যান নিয়ে ইন্ডিয়া গেছিলাম। ভেবেছিলাম ইন্ডিয়া গিয়ে দু মাসের জন্য প্রচুর সময় পাবো, প্রচুর ব্লগ করব, প্রচুর ব্লগ পোস্ট করব। ও যেহেতু এখানে দুটো বাচ্চা সামলে, এত কাজ সামলে সব সময় রেগুলারলি ব্লগ করা হয়ে ওঠে না, ব্লগ দেওয়া হয়ে ওঠে না, ইন্ডিয়ায় গিয়ে এত কাজ থাকবে না, অনেক সময় পাবো, তো এইসব ভেবে তো ইন্ডিয়া পৌঁছালাম। বাট ইন্ডিয়া পৌঁছানোর পর যেটা দেখলাম সেটা হলো যে প্রথম কয়েকদিন তো প্রচণ্ড জেট ল্যাগে কাটলো বাচ্চাদের। আমার খুব একটা জেট ল্যাগ সত্যি বলতে হয়নি, রতনেরও ছিল, বাচ্চাদের ছিল। তো যাই হোক, জেট ল্যাগ কাটার পর আমার হলো শরীর খারাপ। তো এতটাই শরীর খারাপ ডাক্তার দেখাতে হলো। আমার শরীর খারাপ একটু ঠিক হওয়ার পরে তারপর তোজো অ্যানার শরীর খারাপ, তোজো অ্যানাকে নিয়ে আবার ডাক্তারের কাছে ছোটাছুটি করা, তারপরে ওখান থেকে ফিরে এসে আমাদের তিন তিনটে জায়গায় ঘুরতে যাওয়া, তারপরে বাড়িতে একটা বড় অনুষ্ঠান, শ্বশুর বাড়িতে একটা বড় অনুষ্ঠান, তারপরে বোনের বার্থডে, দাদুর বার্থডে, মানে অনুষ্ঠানের পরে অনুষ্ঠান লেগেই আছে আমাদের ইন্ডিয়া যাওয়ার পর থেকে। তারপরে সবার বাড়িতে ইনভিটেশন, সবাই ডাকছে, কারোকে না করা যাচ্ছে না, আর কারোর বাড়িতে গেলে তো একটা অনেকটা টাইমেই আর কি সেখানে একটু পেরিয়ে যাচ্ছে। তো এই সব করার পর বিশ্বাস করো, ব্লগ পোস্ট তো দূরের কথা, আমি ইন্ডিয়া গিয়ে এমন একটা দিনও হয়নি যে এদিনকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি, বা বাড়ির সবার সাথে বসে একটু সুন্দর করে গল্প করে সারাদিনটা কাটিয়েছি, এরকম একটা দিনও যায়নি দুটো মাসের মধ্যে। সো যেটা ভেবে গেছিলাম তো সেটার ওয়ান পার্সেন্টও ওখানে গিয়ে হয়ে ওঠেনি। আর ওখানে গিয়ে কাজ তো এখানে কি করি, ওখানে কাজ তার চার ডবল বেশি বেড়ে গেছিলো। কারণ এখানে আমার সব কিছু হাতের নাগালের মধ্যে, সব কিছু ভীষণই স্মুথ, ইজি।
লাইফ এখানে। কিন্তু ওখানে যাওয়ার পর যেটা বুঝলাম, ওখানে বাচ্চা নিয়ে লাইফ ভীষণই ডিফিকাল্ট। তার অনেক অনেক রিজন আছে, আজকের ভিডিওতে সেগুলো হয়তো আর বলছি না, সেগুলো নিয়ে একটা অন্য ভিডিও করবো যে ইন্ডিয়াতে বাচ্চা নিয়ে আমাদের কেমন কেটেছে দিন, সেটা নিয়ে আলাদা ভিডিও বানাবো। তো যেটা আজকে ওভারঅল বলছি যে ওখানে গিয়ে একদম আমার টাইম ছিল না ব্লগ পোস্ট করার মতন। হ্যাঁ, হয়তো ভিডিও শ্যুট কিছু কিছু করে রেখেছি, তাও সবসময় সেটাও সম্ভব হয়নি। তো যে শ্যুটগুলো করেছি সেগুলো ফোনেই রয়ে গেছে, সেটা আর এডিট করার মতন এক বিন্দু সময় পাইনি। তো ভাবলাম ঠিক আছে ইউএস ফিরে এসে তারপর ব্লগ দেবো। বাট ইউএস ফিরে আসার পর যেটা হলো, আসার পর আবার বাচ্চাদের জেটল্যাগ শুরু হলো। তো জোয়ানার তো প্রায় এমন জেটল্যাগ কাটলো, একদিন আমার মেয়ে দুপুর তিনটের সময় ঘুমিয়ে নেক্সট দিন ভোরবেলা ছটার সময় ঘুম থেকে উঠেছে। মানে এইরকম পরিমাণে জেটল্যাগ ওদের চলছিল। তারপর জেটল্যাগ কাটতে না কাটতেই অ্যানার ভাইরাল ফিভার শুরু হয়েছে, কারণ ড্রাস্টিক ওয়েদার চেঞ্জ, ওখানে যেমন গরমের মধ্যে ছিলাম, এখানে আসার পর ঠান্ডা, তো হঠাৎ করে ওয়েদার চেঞ্জ ওরা নিতে পারেনি। অ্যানার এসে ভাইরাল ফিভার হয়, তিন থেকে চার দিন ভাইরাল ফিভার মানে ছিল আর কি। তারপর অ্যানা একটু সুস্থ হতে ছেলের শুরু হয় জ্বর, মানে আর ছেলে মেয়ের জ্বর যখনই আসে মানে একশো তিন, মানে এবারে যখন জ্বর এসছে দুজনেরই একশো তিন ছাড়িয়ে গেছে, একশো তিন পয়েন্ট টু, একশো তিন পয়েন্ট তিন এরকম পরিমাণে জ্বর উঠে যাচ্ছিলো, যে ভীষণই চিন্তা লাগছিল আমাদের। তো যাই হোক, ঠাকুরের কৃপায় ডাক্তার দেখাতে হয়নি, নর্মাল ওষুধ যেটা খায় জ্বরের জন্য টাইলেনল, সেটা খেয়েই কমে গেছে ওদের। তিন দিন সময় লেগেছিল দুজনেরই কমতে। তো তোজো একটু যখন সুস্থ হলো, তারপর শুরু হলো রতনের সমস্যা। রতনের সমস্যা বলতে ওর দাঁতের ব্যথা শুরু হয়। তো দাঁতের ব্যথা নিয়ে ও দুটো সপ্তাহ এমন ভুগেছে যে দাঁতে ব্যথার জন্য সেখান থেকে জ্বর, মাথা যন্ত্রণা, অফিস যেতে পারছে না, ঘরে কিছু খেতে পারছে না, লিকুইড খাবারের ওপর দিয়ে ছিল বেশ কিছুদিন। এখানে তিনটে ডাক্তার দেখানো হয়ে গেছে এবং তিনটে ডাক্তার তিন রকম কথা বলেছে, আমরা ভীষণই কনফিউজড হয়ে গেছিলাম সেটা নিয়ে। তো এই সব নিয়ে ভীষণ মানে ঘেটেছিলাম আমরা। তো যাই হোক, ঠাকুরের কৃপায় দাঁতে ব্যথাটা যখন একটুখানি কমলো, তারপর আমার শুরু হলো টনসিলের ব্যথা। আমাকে গলা শুনে বুঝতে পারছো না, বাট কালকে পর্যন্ত আমার গলা প্রচণ্ড পরিমাণে ধরেছিল, কথা ঠিকমতো বলতে পারছিলাম না, আর এই দিকটাতে প্রচণ্ডের ব্যথা এখনও আছে। আমার খেতে কোনো অসুবিধা হচ্ছে না, কারণ খাবার আমি এই পাশ দিয়ে খেয়ে নিতে পারছি। আমার যেটা সমস্যা হচ্ছে সেটা হলো যখন কোনো কাশি হচ্ছে বা হাঁচি হচ্ছে বা আমি হাই তুলছি বড় করে, তখন এইখানটা প্রচণ্ড ব্যথা করছে। আমি প্রতিদিন রাত্রিবেলা বা দুপুরবেলা সবসময় গলায় কিছু একটা বেঁধে শুচ্ছি। এই করতে করতে এখন একটু কম, বাট তাও এখনও আছে। এই জায়গাটা ভীষণই ব্যথা, জানি না এটা পুরোপুরি কবে কিওর হবে। তো যাই হোক, এইভাবেই দিন কাটছে। এর মধ্যে তাও আমি দুটো দুটো ব্লগ মেবি পোস্ট করেছি এখানে আসার পর এইসব নিয়েই।
আশা করছি খুব তাড়াতাড়ি এই সব কিছু কাটিয়ে উঠতে পারবো এবং ব্লগ আবার দিতে পারবো তোমাদেরকে। বাট তোমরা আমাদের এত ভালোবাসা দিয়েছো, এই জন্য আমি তোমাদের সবার কাছে ভীষণ কৃতজ্ঞ। তোমরা এত খোঁজ নিচ্ছ কেন ব্লগ আসছে না, তোমরা আমাদের জন্য চিন্তা করছো, আমাদের ব্লগের আশায় বসে আছো। এদের কমেন্টগুলো পড়ে বেশ মোটিভেট হই, হাজার শরীর খারাপের পরেও যেন মনে হয় ঠিক আছে একটু এডিট করি যাই বসি, কারণ তোমরা ওয়েট করছো আমাদের ব্লগের জন্য, তোমরা বাচ্চাদেরকে মিস করছো। তোমাদের এরকম অনেক মেসেজ আমি পেয়েছি যে বাচ্চাগুলোকে দেখতে চাইছো, মিস করছো। তো যাই হোক, আবার ধীরে ধীরে আশা করছি ব্লগ আসবে। তোমরা ঠাকুরের কাছে প্রে করো যেন আমরা বাড়ির সবাই মিলে খুব তাড়াতাড়ি ফিট অ্যান্ড ফাইন হতে পারি, আবার নর্মাল লাইফে ব্যাক করতে পারি, ব্লগ করতে পারি। তো যাই হোক, এটাই বলার ছিল। অনেকদিন থেকে তোমাদের প্রশ্নগুলো ছিল, তোমাদের ক্লিয়ার করা দরকার ছিল। তোমাদের অনেককেই মেসেজে আমি রিপ্লাই দিয়েছি, বাট সবাইকে তো মেসেজে রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না, তো সেজন্য একবার বলে দিলাম তোমাদের সবাইকে। তো আজকে দেখতেই পেলে বন্ধুর বেবি শাওয়ারে গেলাম, বেশ ভালোই কাটলো আজকের দিনটা ওখানে গল্প গুজব করে। তো এখন তো অলরেডি ইলেভেন থার্টি বাজে রাত্রি। কালকে এখানে আছে হোলি সেলিব্রেশন। ইন্ডিয়াতে যদিও বা আগে হোলি হয়ে গেছে, বাট এখানে তো উইকেন্ড দেখে হয়, তো কালকে এখানে হোলি সেলিব্রেশন আছে। তো আমাদের ইচ্ছা আছে একটু যাওয়ার, মন্দিরে হবে হোলি সেলিব্রেশনটা, তো আমাদের ইচ্ছা আছে যাওয়ার, যেহেতু তোজোর প্রথম হোলি, আর অ্যানাও সেই প্রথম বছর গেছিলো হোলিতে, তারপর মেবি হয়তো ওর মনেও নেই, ভুলে গেছে, তখন খুবই ছোট ছিল, তখন ওর ওয়ান ইয়ারও বয়স হয়নি, নাইন মান্থ মেবি ছিল তখন ওর বয়স। তো এবারে ওকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, যদি আজকে রাত্রেবেলা সবাই হোপফুলি ভালো থাকি, শরীর ঠিক থাকে, তো কালকে একটু যাবো। ব্যাস এটাই, কালকে আবার হোলি সেলিব্রেশনে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই ব্লগটাই কন্টিনিউ করবো কালকে, তো তোমরা সবাই দেখতে থাকো। আর যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো ইউটিউবে ওয়ান কে হতে আর বেশি বাকি নেই, তোমরা জলদি জলদি করে দাও, তাড়াতাড়ি ওয়ান কে আবার হয়ে যাবে। আর ফেসবুকে ফাইভ কে হতেও খুব বেশি বাকি নেই, তোমাদের ওপরই নির্ভর করছে সব কিছু। তোমরা জলদি জলদি ফেসবুকে ফলো করে দাও, তাহলে ফাইভ কেও আমার তাড়াতাড়ি হয়ে যাবে। সো এইভাবেই পাশে থাকো আর দেখতে থাকো আমাদের ব্লগ। গুড মর্নিং, এখন বাজে নাইন থার্টি, জাস্ট উঠে একটু চা খেলাম। আর অ্যানা কি খাচ্ছে এখন? অ্যানা কেক খাচ্ছে, আর তোজো এখন দুধ খাচ্ছে। তো একটু পরে আমরা রেডি হয়ে বেরোবো, এগারোটা নাগাদ যাওয়ার ইচ্ছা আছে। সো আমরা কোথায় যাবো আজকে? হুম, হ্যাঁ হ্যাঁ, রোজ আমরা ইন্ডিয়া যাচ্ছি, আমরা রোজই ইন্ডিয়া যাই আর ইন্ডিয়া থেকে ফিরি, আর কি করবো।
ইলেভেন থার্টি বাজে, জাস্ট বেরোলাম। সবাই মোটামুটি সাদা আউটফিটই পরেছি আজকে, আর রতনের ঠান্ডা লাগছে বলে ও একটা জ্যাকেটও পরে নিয়েছে, একটু পরে অবশ্য খুলে ফেলবে।
আমরা এসে গেছি হোলিতে, হোলি পার্টিতে। এই যে অ্যানা ফিচকিরি নিয়ে রেডি, আর আমাদের কাছে আবিরও আছে।
ওকে হ্যাঁ আঙুলে করে নিচ্ছ। ভালো করে বেশি করে নাও। হ্যাঁ এরম এরম করে মাখাও, এরম করে। হ্যাঁ এই আমাদের ফুকা ফুকা ফুকানকে কি মাখিয়েছে কালো ভরে ভরে নিচে নিচে নিয়ে আসছে পিচকারিতে। হ্যাঁ
লেগেই নাই কালার।
লাস্ট অব্দি টুকানকে সাথে দিয়ে কোলে নিয়ে এখন ঘুরছে। আরে কেউ একটা ভিজিয়ে দিয়েছে ওকে। আমি জামা এনেছি, ওরকম এনেছি। আর স্ট্রলার বেবি কোথায়?
ये बुद्धू समन है, कुछ है जुनून सा, कुछ पागलपन है, सौ बातें करता ये बुद्धू समन है।
এটা পুরো ভূত বানিয়ে দিল। দাঁত কেমন? আর দাঁতের কথা জিজ্ঞেস করো না। আরে বাবা, এই গানে দাও, এই গানে দাও। ভাইকে ভাইকে দেবে? ভাইকে ফিঙ্গারে করে দাও। ওরে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ভাইকে একটু বেশি দিলি মনে হচ্ছে। আর নয়, আর নয়, হয়ে গেছে। কাকে দেবে? কাকে? কি আছে? ঝেড়ে যা, হয়ে যাচ্ছে, হাওয়ায় উড়ে যাচ্ছে। কি হয়েছে? নাচবে? আর নাচতে হবে না, চলো বাড়ি চলো এবার। সো এখন ফিরছি গাড়ির কাছে গিয়ে এদেরকে চেঞ্জ করবো। এদের জন্য এক সেট করে জামা কাপড় নিয়েই এসেছিলাম, আমাদের যদিও আনিনি, এদের দুজনকে চেঞ্জ করিয়ে দেবো। আর খাবার পেলাম না জানো, কালার ফালার খেলে যখন ভেতরে খাবার জন্য গেছি তখন অলরেডি ফুড শেষ। কি করা যাবে, আর বাড়ি গিয়েই খাবার খেতে হবে, কিছু করার নেই। তো এবার এদেরকে চেঞ্জ করবো। আমার সবাইকে বলে দাও হ্যাপি হোলি, ভালো করে বলো হ্যাপি হোলি। হ্যাঁ বাবা আছে, চলো। এখানে ঘুমিয়ে পড়েছে।
সবারই বেশ অনেকটাই খিদে পেয়ে গেছে, তাই এখন সোয়াস্কিতে দাঁড়ানো হয়েছে। এখান থেকে নিয়ে নেবো চিকেন স্যান্ডউইচ।
এনা তো ঘুমোচ্ছে, তাই গাড়িতে আর খেলাম না, একবারে বাড়িতে নিয়ে গিয়েই খাওয়াবো, তখন অলরেডি উঠে পড়বে।
এই যে সোয়াস্কি থেকে আমাদের চিকেন স্যান্ডউইচ ফিয়েস্তা স্টাইল আনা হয়েছে। এনার খুব খিদে পেয়েছে, এনা এখন বসে বসে খাচ্ছে, তারপর চান করবে। মামা ভালো খেতে? হুম।
চান করেই সবাই রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর এখন রাতে ডিনারে বানিয়ে নিয়েছি চিকেন স্টু, আর তার সাথে খাচ্ছি ব্রেড, আর দেখছি তার সাথে টিভি সবাই মিলে বসে। ভিডিওটা এখানে শেষ করব। যাওয়ার আগে প্লিজ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করেছো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে। Bye bye.